আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সায়াকুলু সুফাহা, যারা নির্বোধরা এই ধরনের কথা বলবে যে ইসলাম কি, কেন কেবলা একদিকে আমাদেরকে নামাজ পড়তে হয়, ইসলামের বিধিবিধান নিয়ে যারা প্রশ্ন করে, সায়াকুলু সুফাহা মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা, অর্থাৎ ইসলামের নানাবিধ বিধান নিয়ে প্রশ্ন করে যার কাছে বিবেক নেই। এই জন্যে নবী ইসলাম বলছেন, কে জ্ঞানী সত্যিকার অর্থে? আমার নবীজির একটি কথা দিয়ে আমরা বুঝতে পারি যে আদ-দুনিয়া দারুন লিমান লা দারা লাহু ওয়া জামাআ লাহা মালান লিমান লা আকলা লাহু। আল্লাহ তাআলা বলছেন যে এই দুনিয়া পাগল কারা? যারা প্রকৃতিবাদী হয়ে আমাদেরকে বলতে চায় আমরা এই দুনিয়ায় আসছি কেবল খাওয়া দাওয়া ফুর্তি করো, ডো কি বলে, ডো ফুর্তি নো চিন্তা, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারে হ্যায়, এই ধরনের কথা বলে কারা? যাদের সুস্থ বিবেক নেই। সে পরীক্ষার হলকে চিনতে পারে না, এই মেট্রিক পরীক্ষা দিতে গেল হলে সে অথচ সেখানে বুঝতে পারে না যে এই পরীক্ষার হলে কি, এটা কি পরীক্ষার হল, এটা কি প্রশ্নপত্র, এটা কি উত্তর দিতে হবে, পাস নাম্বার কত, ফেল নাম্বার, এগুলো যে জানে না। ঠিক নবী ইসলাম বলছেন দুনিয়া দারুন লিমান লা দারা লাহ, এই দুনিয়াকে আসল ঠিকানা মনে করে কারা? এবং যার প্রতি মহব্বত ভালোবাসা এটি আমাদের ইমানের অপরিহার্য। এবং সেই ভালোবাসা এবং মহব্বত কেবল প্রতীকী নয়, মৌখিক ভাবে স্বীকৃতি কেবল নয়, কথার ফুলঝুরিতে নয়, আনুষ্ঠানিকতায় কেবল নয়, আমাদের কথায় কাজে আচরণে প্রতিফলিত হলেই নবী করিম ইসলামের মহব্বত যথাযথ হবে এবং আল্লাহ রসুলের প্রতি মহব্বত যদি যথাযথ হয়, আল্লাহ তাআলা ইরশাদ করছেন আমার মহব্বত তোমার জন্য অনিবার্য হয়ে পড়বে এবং তোমার মাগফিরাত দিয়ে আমি তোমাকে আলোকিত মানুষ, সুস্থ মানুষ, আধ্যাত্মিক চেতনায় বলিষ্ঠ মানুষ সে হতে পারবে। কোরআনে পাক থেকে একটি আয়াত আমরা তেলাওয়াত করেছি, এই আয়াতটিও আমরা সকলেই জানি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন পরিপূর্ণভাবে তুমি ইসলামে গ্রহণ করো, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামে, কাফাতান পরিপূর্ণভাবে, খণ্ডিতভাবে নয় যে যা আমার সুবিধা সেটি আমি মানলাম, যা আমার সুবিধা নয় সেটা আমি লঙ্ঘন করলাম বা বোবা হয়ে থাকলাম, অন্ধ হয়ে থাকলাম, এটি হলে চলবে না। আমরা আদালতকে ফাঁকি দিতে পারি, সাক্ষীকে ফাঁকি দিতে পারি এবং আমাদের বস তাদেরকে ফাঁকি দিতে পারি, পুলিশকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই এক সত্তা, তাকে ফাঁকি দেওয়ার প্রশ্নই আসে না।
এমনকি আমরা এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব আসার আগেই আমার কি আচরণ হবে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার আগে থেকে জানা, তাকে কিভাবে আপনি কলাকৌশলের মাধ্যমে যে হোয়াইট কালার ক্রিমিনাল হয়ে হয়তোবা আমরা প্রশাসনের কাছে ধৃত হব না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি সব কিছু জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, তোমার চোখের ইশারায় চাহনি কি ইঙ্গিত, ইন্ডিকেশন, ইঙ্গিত করতে চাও কেউ সেটি বুঝতে পারে না। আমি আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তুমি মনে মনে জল্পনা কল্পনা করছো, খারাপ কিছু নীল নকশা অঙ্কন করছো, তোমার আশেপাশে যারা আছে কেউ বুঝতে পারছে না, কিন্তু তোমার অন্তঃপুরীতে কি ভাবনার উদ্রেক হয় সেটি আমি জানি। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই দ্বীনকে মানতে হবে স্বতঃস্ফূর্তভাবে, বাহ্যিকভাবে কারো সুনাম অর্জনে নয়, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য নয়, বা এই ঈমান বা ইসলামকে ফন্দি করে আমরা নিজস্ব কোনো স্বার্থ দেখানোর জন্যই নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইখলাস থাকতে হবে, স্বতঃস্ফূর্তভাবে মানতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, শুধু তোমাদের কাছে কেন, সমস্ত মানবতার প্রতি আমার এই নির্দেশ ছিল যে তোমরা ইবাদত করবে মুখলিসিন, যে ইখলাসের সাথে, লোক জনপ্রীতি এগুলো প্রশংসা বা বৈষয়িক স্বার্থে সেজন্য নয়, লাহুদ্দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই কেবল করতে হবে। এই জন্যে যাতে আমরা মুনাফিকদের মতো যাতে ঈমান আমাদের না হয়। মুনাফিকদের ঈমান কি? আল্লাহ তাআলা বলছেন ইন ইয়াকুন লাহুমুল হাক্কু ইয়াতুনা ইলাইহি মুযঈনিন, যে এমন কিছু কপট প্রকৃতির মুমিন আছে যে ইসলামের যে কোনো বিষয় তারা সহজেই মেনে নেয়, যেটি মানলে পরে তার ফায়দা, তার বৈষয়িক স্বার্থ হয়। আর যদি এর বিপরীত হয়, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আল্লাহ তাআলা বলছেন আর যেটি তার কঠিন হবে, যেটি তার স্বার্থের বিপরীত হবে, বা যেটি স্থূল দৃষ্টিভঙ্গি তার বিপরীত হবে, সেটি তখন আপনি দেখতে পাবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যারা একটু আগে আপনাকে শপথ করে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা শপথ করছি আপনি অবশ্যই আল্লাহর নবী, আমরা দলে বলে সকলে এসে আমরা আপনার কাছে আমাদের ঈমান প্রকাশ করছি। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়ালাম ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তোমাদের এত সাক্ষী দিয়ে আমার নবী যে আল্লাহর রাসূল, এত প্রমাণ পেশ করার দরকার কি? আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়াশহাদ, আমি আল্লাহ তাআলা নিজেই সাক্ষী দিচ্ছি আমার নবী সত্য পথের উপর আছে। আল্লাহু ইয়ালাম, এবং আমি আল্লাহ তাআলা জানি। এই কথা আপনাকে জানিয়ে দিতে চাই, এই মুনাফিকরা নিছক তারা মিথ্যা, প্রতারণা, ধোঁকা দেওয়ার জন্যে এই ইমানি ঘোষণা তারা দিচ্ছে। এই জন্যে ইসলামকে পরিপূর্ণভাবে আমাদের মানতে হবে। এবং শুধুমাত্র আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, ব্যবসা বাণিজ্যে যদি আমি প্রতারণা করি, পাঁচ ওয়াক্ত নামাজও আছে, হজও আছে, উমরাও আছে, আর আমি দেদাস্যে যদি কি করতে পারি, উৎকোচ, ঘুষ, কেলেঙ্কারির মধ্যে আমি আছি, হ্যাঁ আমি নামাজও পড়ছি, সুদে সমস্ত আমার অর্থনৈতিক লেনদেন সুদভিত্তিক হচ্ছে, আমি নামাজ কালাম পড়ছি, কিন্তু আমার আশেপাশে যারা প্রতিবেশী আছে, মুসলিম হোক অমুসলিম হোক, তাদের জন্য আমি একটা ভয়ঙ্কর। এটি তো প্রকৃত অর্থে হতে পারে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সে বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব, হে নবী আপনি বলে দিন যে তোমরা কিছু অংশে কেবল ঈমান আনবে, ওয়া তাকফুরুনা বিবা'দ, আবার বিস্তর অংশ তুমি ছেড়ে দেবে। ফামান ইয়াফআল যালিক, যারা এই ধরনের দ্বিমুখী নীতি ঈমান প্রণয়ন আনবে, যে কিছু মানা কিছু না মানা, ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এটা তো প্রকৃত অর্থে ঈমান আনা হলো না। যে কিছু এখান থেকে কিছু ওখান থেকে, এভাবে কিছু কুফরি কিছু ঈমান, তা তো হতে পারে না। এই জন্য পরিপূর্ণভাবে আমাদের চেষ্টা করতে হবে ইসলামে কে পরিপূর্ণভাবে মানার জন্যে। এবং এই ঈমান এবং ইসলামই হচ্ছে আমাদের একমাত্র সাফল্য দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য একমাত্র অবলম্বন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মাঝে, নিশ্চিত ক্ষতি তার জন্য অপেক্ষা করছে। আর এই ক্ষতি, এই মারাত্মক ভয়াবহ পরিণতি থেকে বাঁচতে পারে কেবল ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, কেবল স্লোগান বা বুলিতে নয়, কাজে ক্রমে সেটা প্রকাশ করলো আমলে সালেহের মাধ্যমে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং এই সত্য গ্রহণ করে কেবল সে স্বার্থপর হবে না, আমি কেবল যাব জান্নাতে, আমার প্রতিবেশী যাতে না যায়, সারা বিশ্ববাসী তারা যাতে কেউ যেতে না পারে, এই নীতি হবে না তার। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্যের দিকে সে মানুষকে আহ্বান করবে, যেই সত্য সে পেয়েছে অপরকেও সে উদ্বুদ্ধ করবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং ধৈর্য এবং সবর সাথে সে সকল পরিস্থিতি মোকাবেলা করবে। এই হচ্ছে ক্ষতি থেকে, নিশ্চিত ক্ষতি থেকে সে বাঁচতে পারবে। সুতরাং ঈমান যারা আনলো, আল্লাহ পাক সুবহানাহু, আমরা মনে করি যে ধর্মকর্ম ওই ব্যক্তি করে যার বুদ্ধি নেই, যে গ্রামের লোক অশিক্ষিত, এবং সংস্কৃত নয়, মার্জিত নয়, আধুনিক নয়, তারাই কেবল এই সমস্ত ধর্মকর্ম করে, এই ধরনের কথা বলা হয়। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন যে না, তুমি মনে করছো তুমি বুদ্ধিমান, আর আল্লাহ তাআলা বলছে যে ধর্মকর্ম করে, যে বিশ্বাসী, যে মুমিন, যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আছে, সেই হচ্ছে বুদ্ধিমান। আর যে নাস্তিক, যে সংশয়বাদী, যে প্রকৃতিবাদী, যে বিশাল বিজ্ঞানী, অথচ যার সৃষ্টি নিয়ে গবেষণা করে সে বিজ্ঞানী দাবি করছে, আর এই সৃষ্টির যিনি স্রষ্টা তাকে যে চিনতে পারল না। আপনি একটা বিশাল ক্লাবে গেলেন, সেখানে সুন্দর সাজসজ্জা দেখলেন, সুন্দর টেবিলের প্রশংসা করছেন, চেয়ারের প্রশংসা করছেন, এবং যারা কি আছে তারা খাবার পরিবেশন করছে তাদেরই করছেন, কিন্তু যিনি এই আয়োজনটা করলেন তাকে আপনি চিনতে পারলেন না। আপনি সম্মান, সশ্রদ্ধ কৃতজ্ঞতা টেবিলের প্রতি, সশ্রদ্ধ কৃতজ্ঞতা আমার ওই লাইটিং প্রতি, আলোকসজ্জার প্রতি সশ্রদ্ধ কৃতজ্ঞতা আমার এই নয়নাভিরাম দৃশ্যে অবস্থিত এই সুন্দর কমিউনিটি ক্লাবের প্রতি, কিন্তু যিনি আয়োজন করলেন তাকে আপনি মানলেন না, কে আয়োজন করলো সেটা আপনি বুঝলেন না। এটি যেমন আমাদের বুদ্ধিহীনতা, এটা যেমন আমাদের চিন্তার অসারতা, ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রকৃত অর্থে আকল আছে, বিবেক আছে, সেই তো আমাকে চিনবে। যে আমাকে চিনতে পারলো না এর মতো অধম, আল্লাহ তাআলা বলছে যে তোমাকে করলাম আমি সৃষ্টির সেরা, আর যিনি করেছেন তাকে যদি আমি চিনতে না পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহুম কুলুবুন লা, তাকে আমি বিবেক দিয়েছি অথচ আমাকে চিনতে পারে না, তাকে আমি কান দিয়েছি, লাহুম আযানুন লা আযানুন লা ইসমাউনা বিহা, সে শুনতে পায় না। মানে কি, শুনতে তো পাচ্ছে, গুড মর্নিং, আসসালামু আলাইকুম, কেমন আছেন, এটা তো সে শুনে, কিন্তু আমি যে আমার সত্য মহাসত্যের সে বাণী সে শুনতে পায় না। ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা, চক্ষু আছে সব কিছু দেখে, সে কেবল গাছটা দেখে, ফলটা দেখে, সমুদ্র দেখে, কিন্তু এগুলোর আয়োজককে তাকে সে চিনতে পারে না, বুঝতে পারে না, দেখতে পারে না। উলাইকা কালানাম, এবং সে আবার নিজেকে মনে করছে বড় বিজ্ঞানী, বড় বুদ্ধিমান। আমি আল্লাহ তাআলা বলছি সে একটা বুদ্ধি আহত, সে একটা বুদ্ধিহীন লোক। কাল আনআম, কে বলছে সে সৃষ্টির সেরা? সে একটা জীবজন্তু। বাল হুম আদাল, বরং জীবজন্তু সে আমাকে চিনে, এর থেকে আরো নিকৃষ্ট। যে ব্যক্তি সে প্রকৃতির গান গায়, সে বসুন্ধরার এই সুন্দর দৃশ্যের গান গায়, সূর্যোদয়ের দৃশ্যের গান গায়, সূর্যাস্তের সুন্দর চিত্র দেখে সে মুগ্ধ হয়, কবিতা লিখে। অথচ এই সূর্য কার নিয়মে চলে, কে সৃষ্টি করলো, হাজার কোটি বছর ধরে একই নিয়মে চলে, তাকে যে চিনতে পারলো না, এটা একটা নিকৃষ্ট, এটা একটা গাধা, এটা একটা তার বুদ্ধি এবং চেতনা নেই। আল্লাহ তাআলা ইন্না শাররাদ দাওয়াব, আমার সৃষ্টির মাঝে জঘন্য নিকৃষ্ট হচ্ছে সেই ব্যক্তি, আসুম্মুল বুকমুল্লাযী লা ইয়াকিলুন, এমন বোবা, এমন বধির সে সত্যকে শুনতে পায় না, এমন অন্ধ যে সত্যকে দেখতে পায় না, এমন তাকে বিবেক দিলাম আমি, এত বিশাল সুপার কম্পিউটার, কি সুপার কম্পিউটার, তার চেয়ে হাজারো কোটি শক্তি সম্পন্ন পাওয়ারফুল ব্রেন যাকে দিয়ে আমি সৃষ্টি করলাম, সে আমাকে চিনতে পারল না, সে একটা নিকৃষ্ট। আল্লাহ তাআলা। এমনকি মাঝে মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে আমরা একটু কি করি, সৃষ্টির যেগুলোকে উদাহরণ দিয়ে অন্য মানুষকে একটু উপহাস করতে চাই, আল্লাহ তাআলা মাসালুল লাযীনা হুম্মিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা, যারা তওরাত ইনজিল এই সমস্ত এগুলো পেল, অথচ এর মধ্যে কি আছে সে বুঝতে পারলো না। এটা হচ্ছে সেই গাধা, যেই গাধার পিঠে যদি আপনি পুরো অক্সফোর্ডের সমস্ত বই তুলে দেওয়া হয়, অ্যানাটমি ফিজিওলজি তুলে দেওয়া হয়, আকাশ বিজ্ঞানের বই দেওয়া হয়, মেডিকেল সায়েন্স এবং ইতিহাস ফিলোসফি এগুলো দেয়া হলে গাধাকে জানে যে তার পিঠে এখানে ফিলোসফি আছে, ইঞ্জিনিয়ার আছে না, সে হচ্ছে ওই ব্যক্তির মতোই। এই জন্যে আমাদের আকল বিবেক যারা আছে, আমরা যে বলি যে বুদ্ধিমান সে আস্তিক হতে পারে না, অথচ কথাটা হচ্ছে সম্পূর্ণ বিপরীত। যার বুদ্ধি নেই, আক্কেল নেই, সামান্যতম ন্যূনতম বিবেক নেই, সেই মহাসত্যকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারে না। এই জন্যে আল্লাহ তাআলা আমাদের বিবেককে বারবার নাড়া দিয়েছেন যে তোমার বিবেককে জাগ্রত করো, তাহলে তুমি আমাকে বুঝতে পারবে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য কোরআন শরীফের প্রথম স্লোগানই হচ্ছে তুমি পড়ো, আগে পড়ো, তুমি জানো, তারপর তুমি আমাকে বুঝতে পারবে। এরপরে আল্লাহ তাআলা বলছে ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি যে আল্লাহ কত বড় পাওয়ারফুল, আমাকে বুঝতে পারবে যদি তোমার কাছে জ্ঞান থাকে। এই জন্য যারা জাহান্নামে যাবে দলে দলে, বেশিরভাগ যার আক্কেল জ্ঞানকে কাজে লাগায়নি, নিজের বিবেককে কাজে লাগায়নি। এত বড় পাওয়ারফুল ব্রেন দিল আল্লাহ তাআলা, এটাকে যে কাজে লাগায়নি সে যাবে। এর থেকে বিজ্ঞানীদের জন্য সুখবর আর কি হতে পারে? যারা জ্ঞানের কথা বলে, বিজ্ঞানের কথা বলে, শিক্ষা জাতির মেরুদণ্ডের কথা বলে, শিক্ষার আলো ছড়িয়ে দেয়, যেন পৃথিবীব্যাপী স্লোগান দেয়। কোরআনে পাকের এই আয়াত দেখুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ যে যখন দলে দলে জাহান্নামে স্লোগানে স্লোগানে মিছিলে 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 দলে দলে যখন যাবে, তখন সে জাহান্নামে যে যাচ্ছে এর প্রধান কারণ হিসেবে আত্ম উপলব্ধি হবে তার মধ্যে। কি প্রথম যেটা হবে, লাউ কুন্না নাসমা ও নাআকিল। আহারে, আল্লাহ তাআলা আমাকে দুটি কান দিলেন, আমি জ্ঞানীদের কথা শুনি নাই। দুটি কান দিলেন, নবীদের কথা শুনি নাই। দুটি কান দিলেন, কোরআন এবং সুন্নাহ আহ্বান আসছে বারবার, সেটা আমি শুনি নাই। ও না আকিল, আমাকে যে আক্কেল দিয়েছেন আল্লাহ তাআলা, সেই বিবেককে আক্কেলকে আমি কাজে লাগাইনি। অর্থাৎ আমি মা কুন্না মিন আসহাবিস সাঈর, আল্লাহ তাআলা বলেন, যদি আমরা ভালো মানুষের কথা শুনতাম এবং কোরআন হাদিসের কথা শুনতাম, সত্যের কথা শুনতাম এবং আমাদের বিবেককে কাজে লাগাতাম, তাহলে আজকে জাহান্নামে আমরা আসতাম না। সেজন্যে যারা বলে যে যারা বুদ্ধিমান তারা কখনো সকল ধার্মিক হতে পারে না, কথাটা হলো সম্পূর্ণ বিপরীত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সায়াকুলু সুফাহা, যারা নির্বোধরা এই ধরনের কথা বলবে যে ইসলাম কি, কেন কেবলা একদিকে আমাদেরকে নামাজ পড়তে হয়, ইসলামের বিধিবিধান নিয়ে যারা প্রশ্ন করে, সায়াকুলু সুফাহা মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা, অর্থাৎ ইসলামের নানাবিধ বিধান নিয়ে প্রশ্ন করে যার কাছে বিবেক নেই। এই জন্যে নবী ইসলাম বলছেন, কে জ্ঞানী সত্যিকার অর্থে? আমার নবীজির একটি কথা দিয়ে আমরা বুঝতে পারি যে আদ-দুনিয়া দারুন লিমান লা দারা লাহু ওয়া জামাআ লাহা মালান লিমান লা আকলা লাহু। আল্লাহ তাআলা বলছেন যে এই দুনিয়া পাগল কারা? যারা প্রকৃতিবাদী হয়ে আমাদেরকে বলতে চায় আমরা এই দুনিয়ায় আসছি কেবল খাওয়া দাওয়া ফুর্তি করো, ডো কি বলে ডো ফুর্তি নো চিন্তা, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারে হ্যায়, এই ধরনের কথা বলে কারা? যাদের সুস্থ বিবেক নেই। সে পরীক্ষার হলকে চিনতে পারে না। এই মেট্রিক পরীক্ষা দিতে গেল হলে সে অথচ সেখানে বুঝতে পারে না যে এই পরীক্ষার হলে কি, এটা কি পরীক্ষার হল, এটা কি প্রশ্নপত্র, এটা কি উত্তর দিতে হবে, 5 নাম্বার কত, ফেল নাম্বার, এগুলো যে জানে না। ঠিক নবী ইসলাম বলছেন দুনিয়া দারুন লিমান লা দারা লাহ, এই দুনিয়াকে আসল ঠিকানা মনে করে কারা? যারা আক্কেল নেই, আল্লাহ তাআলা বলছেন, যার বিবেক নেই, তাকে যে আমি পরীক্ষার্থী হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি, সে আশেপাশে এত হাজার লক্ষ কোটি উদাহরণ দেখে, সফট রিমাইন্ডার দেখে, তার সামনে এত কিছু হাজারো সত্য প্রস্ফুটিত দেখার পরেও সে সেটাকে বুঝতে পারে না, বরং এই দুনিয়াটাকে আসল ঠিকানা মনে করে। ওয়াজামা আলাইহা মালান লিমান লা আকলা লাহু। আমরা এখানে আসছি, মাইট is right, যার আছে শক্তি সেই চালাবে এই রাজত্ব, যার আছে যা কিছু আছে বিলিয়ে দাও, এখানে যা আছে তুমি সেটি আহরণ করে নাও, কিসের হিসাব কিসের কিতাব। এই ধরনের কথা কারা বলে? লিমান লা আকলা লাহু, যার বিবেক নেই। এই জন্যে আমাদেরকে বুদ্ধিমান হওয়া মানেই হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন, ঈমান এবং ইসলাম, এটি আমাদের একমাত্র আমাদের দুনিয়াতেও সাফল্যের প্রধান শর্ত এবং পরকালীন জাহান্নামের মুক্তি যদি আমরা পেতে চাই, আমরা যদি আমাদের নিজেদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য জানতে চাই, আমরা যদি পৃথিবীতে চতুর্দিকে যা কিছু আছে এগুলো তুমি কেন, কোথায়, কোত্থেকে, আমার অ্যাসাইনমেন্ট কি পৃথিবীতে আসার, তাহলে এবং সে পাগলের মতো আর প্রলাপ সে বকবে না, সে এই ধরনের অর্বাচীনের মতো কথা বলবে না যে আমরা আর গরু সমান, নাউজুবিল্লাহ। গরুদের বিয়ে আছে, পাখিদের বিয়ে আছে, ছাগলের বিয়ে আছে, শুকরদের কোনো সামাজিক বিধিবিধান আছে, আমরাও তো একই প্রকৃতির সন্তান, আমাদের কেন এত মৌলবীরা হালালের কথা বলে, হারামের কথা বলে, বিয়ের কথা বলে? মানে নিজেকে সে এত বড় বুদ্ধিমান দাবি করে, আবার নিজেকে গরু ছাগলের সাথে তুলনা করে যে আমরা আমাদের মধ্যে কেন এই ধরনের বৈবাহিক বা অবস্থা থাকবে। প্রকৃতি যেভাবে গড়ে উঠছে আমাদেরকেও সেভাবে গড়ে উঠতে হবে। এই ধরনের কথা আমরা কেন বলছি? আমরা নিজেদের বিবেককে আমরা জাগ্রত করতে পারছি না। তো এই ধরনের যাতে মানুষ পাগল না হয়, যাতে সে চিন্তার বিভোরে নিজের অস্তিত্বকে হারিয়ে না ফেলে এবং যাতে সে মহাসত্যকে অস্বীকার করতে না পারে, যাতে সে তার সামনে যা কিছু আছে সব কিছুর প্রশ্ন যাতে সে হাতের কাছেই পায়, সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদের পাঠিয়েছেন, আসমানি কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন। একদিকে সিলেবাস, আরেকদিকে শিক্ষক। সিলেবাস কি? কোরআনুল করিম, সুন্নাহ। শিক্ষককে আমাদের প্রধান শিক্ষক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই শিক্ষক এবং এই সিলেবাস যদি কেউ মানে, আল্লাহ তাআলা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাহলে তোমাদের ভয় নেই, চিন্তা নেই, এই নিশ্চয়তা আমি দিচ্ছি।
এবং তোমাদের একজন মডেল দরকার, তার মতো নিজেকে সাজাতে, সমাজকে সাজাতে চাও, রাষ্ট্রকে সাজাতে চাও, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাও, শান্তি প্রতিষ্ঠা করতে চাও, শুধু কেবল কনসেপ্ট নয়, শুধু কেবল ধারণা নয়, আর তোমাদের সামনে একটা, আমাদের সামনে একটা উদাহরণ থাকতে হবে, মেসাল থাকতে হবে, একটা মডেল থাকতে হবে। সেটাও আল্লাহ পাক দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, আমার নবী হচ্ছেন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আসুন সেই নবীকে, সেই কোরআনকে এবং নবীকে ইসলামের সুন্নাহকে আমরা হ্যাঁ বলি এবং এগুলোর আলোকে গঠন করি এবং আল্লাহ তাআলার প্রেমে যাতে আমরা উজ্জীবিত হই, নবীকে ইসলামের মহব্বতে যাতে আমরা উজ্জীবিত হই এবং ধার্মিকতা, ধর্মে তাকওয়া ভিত্তিক জীবন যাতে আমাদের গঠন হয়, আল্লাহ তাআলা তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.